শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা গণিত উৎসবে অংশগ্রহণ করবে, গণিত উৎসবে অংশগ্রহণ করার জন্য কোন কোন বই তোমরা ফলো করবে এবং সেই বইগুলোর লিস্ট তোমরা কোথায় পাবে এবং সেই বইগুলো তোমরা কোন জায়গা থেকে কিনবে এবং এই বই থেকে যে প্রশ্নগুলো হয়ে থাকে বিগত বছরের সেই প্রশ্নগুলো তোমরা কোথায় পাবে এবং প্রশ্নগুলো কেমন হয়ে থাকে ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আশা করছি ভিডিওটি দেখার মাধ্যমে তুমি খুব সহজেই এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। এছাড়াও যখনই অনলাইনে পরীক্ষাটা শুরু হবে তখন আমরা সরাসরি কীভাবে অনলাইনে সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিও তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমরা বিভিন্ন রকম ইউজফুল এবং ইনফরমেটিভ ভিডিও পাবলিশ করে থাকি। এছাড়াও গণিত অলিম্পিয়াড নিয়ে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সেই গ্রুপের লিঙ্কে তুমি যুক্ত হয়ে যে কোনো সমস্যা আমাদেরকে জানালে আমরা সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো আমরা প্রথমে দেখি যে এবছর গণিত অলিম্পিয়াড পরীক্ষাটা ঠিক কখন হবে। এবছরের গণিত অলিম্পিয়াড পরীক্ষা কিন্তু প্রথম যে পরীক্ষা সেটা কিন্তু শুরু হবে বাছাই অলিম্পিয়াড থেকে, অনলাইন বাছাই অলিম্পিয়াড থেকে। অনলাইনে বাছাই গণিত অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে 3 জানুয়ারি 2025 এবং এটা কিন্তু দুটা ক্যাটাগরির আলাদা আলাদা সময়ে অনুষ্ঠিত হবে। যারা প্রাইমারি এবং জুনিয়র ক্যাটাগরি তাদের অনুষ্ঠিত হবে সকাল 9:30 থেকে 10:30 পর্যন্ত। এখন প্রাইমারি এবং জুনিয়র ক্যাটাগরির ভিতরে কোন কোন শ্রেণী বা কোন কোন ক্লাস আছে? ক্লাস 3 থেকে ক্লাস 8, অর্থাৎ যারা 2024 সালে ক্লাস 3-তে এবং ক্লাস 8-এ, ক্লাস 3 থেকে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছে তারা সবাই হচ্ছে প্রাইমারি এবং জুনিয়র ক্যাটাগরি। ক্লাস 3 থেকে ক্লাস 5 জুনিয়র প্রাইমারি ক্যাটাগরি এবং ক্লাস 6, 7, 8 হচ্ছে জুনিয়র ক্যাটাগরি। এরপরে অন্য যে ক্যাটাগরি সেটা হচ্ছে সেকেন্ডারি ক্যাটাগরি। সেই সেকেন্ডারি ক্যাটাগরি হচ্ছে ক্লাস 9, 10 এবং যারা এসএসসি পরীক্ষা দিবে, এবং হায়ার সেকেন্ডারি হচ্ছে যারা inter first year, inter second year এবং যারা এইচএসসি পরীক্ষা দিবে তারা হচ্ছে হায়ার সেকেন্ডারি। এবং পরীক্ষার টাইম কিন্তু এখানে দেওয়া আছে। প্রাইমারি ক্যাটাগরি সকাল 9:30 থেকে 10:30 এবং সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি হচ্ছে বেলা 11টা 30 মিনিট থেকে 12টা 30 মিনিট। এবং পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই contest.matholympiad.org.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এছাড়া online.matholympiad.org এই ওয়েবসাইটে প্রবেশ করেও আমাদের এই পরীক্ষাটা দেওয়া যাবে। এছাড়াও ভিডিওর শেষ অংশে কীভাবে এই পরীক্ষা অংশগ্রহণ করতে হবে তা নিয়ে আমি আলোচনা করেছি এবং সেটা আমি দেখিয়েছি। আশা করছি ভিডিওটির শেষ সেই অংশটা, গুরুত্বপূর্ণ অংশটা অবশ্যই তোমরা দেখবে। এখন আমরা দেখব যে এই প্রশ্নগুলো তোমরা কোন জায়গা থেকে পাবে। তো চলো আমরা প্রথমে দেখি যে বইয়ের লিস্ট, যেটা প্রশ্ন দেখার আগে আমরা দেখব বইয়ের লিস্ট। বইয়ের তালিকা আমরা দেখতে পারবো গণিত অলিম্পিয়াডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে। এই যে আমরা এখান থেকে কিন্তু বইয়ের যে তালিকা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। বইয়ের তালিকায় প্রথমেই দেওয়া আছে for selection regional and national olympiad. এই সিলেকশন রাউন্ড অর্থাৎ বাছাই পর্ব, রিজিওনাল আঞ্চলিক পর্ব এবং ন্যাশনাল অর্থাৎ জাতীয় পর্বের জন্য আমাদের এই বইগুলো ফলো করলেই চলবে। সেই বইগুলো ইংরেজিও আছে, বাংলাও আছে। যারা সিরিয়াস তারা ইংরেজি অবশ্যই তারা কিনবে এবং যারা সিরিয়াস না তারা বাংলাটা আপাতত কিনতে হবে তাদের, এবং তারপরে আস্তে আস্তে ইংরেজিটা কিনে নেবে। আর যারা শুধু অংশগ্রহণ করার জন্য, এইবার অংশগ্রহণ করার জন্য এখানে এসেছো, তারা অবশ্যই এখান থেকে যে যে বই তোমাদের ভালো লাগে তোমরা সেই বইগুলো কিনে নিবে। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি অ্যালজেব্রা অংশ রয়েছে, তারপরে কম্বিনেট্রিক্স রয়েছে, তারপর জিওমেট্রি রয়েছে, তারপর নাম্বার থিওরি রয়েছে, প্রবলেম সলভিংয়ের বেশ কিছু বই রয়েছে। তোমরা প্রবলেম সলভিংয়ের যে বইগুলো রয়েছে সেগুলো আগে কেনার চেষ্টা করবে যাদের কোনো বইটই নাই। এরপরে ক্যাম্প অ্যান্ড ইন্টারন্যাশনাল অলিম্পিয়াডের জন্য কিন্তু বেশ কিছু বই এখানে দেওয়া আছে, এগুলো তোমরা এখান থেকে দেখে এখান থেকে কিনে নেবে। এখন এই জিওমেট্রির জন্য আলাদা আলাদা বই আছে, নাম্বার থিওরির জন্য আলাদা আলাদা বই আছে, প্রবলেম সলভিংয়ের জন্য আলাদা আলাদা বই আছে। আসলে এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, তোমরা জানো এই গণিত অলিম্পিয়াডে যারা ভালো করে তারা কিন্তু বিদেশের ভালো ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে সরাসরি এবং স্কলারশিপ সহ, তোমরা সেটা জানো। এবং এটা কিন্তু আসলে খুব বেশি মানুষের সৌভাগ্যে এটা থাকে না, খুব অল্প সংখ্যক স্টুডেন্টরাই এখানে এই পর্যন্ত পৌঁছাতে পারে। তো চেষ্টা করতে অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে। আর এই বইয়ের লিস্টগুলো আমরা কীভাবে পাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বইয়ের লিস্ট পাওয়ার জন্য আমাদের এই যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করে, আমরা এখানে লিখব ম্যাথ অলিম্পিয়াড অথবা BDMO লিখলেও চলবে, BDMO এটি লিখে আমরা সার্চ করব। BDMO লিখে সার্চ করার পরে আমাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে matholympiad.org.bd, এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা এখান থেকে একদম নিচে চলে যাব, এখানে নেই, একদম নিচে চলে আসবো আমরা, একদম নিচে। নিচে আসার পরে আমরা এই যে এখান থেকে ম্যাথ বুক লিস্ট এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে আমাদের এখানে এই যে গণিত বইয়ের তালিকা এটা চলে আসবে এবং এখান থেকে আমরা এই গণিত বইয়ের যে তালিকা রয়েছে সেখান থেকে আমরা বিভিন্ন বই, এখান থেকে যে বইগুলো রয়েছে সেগুলো আমরা কিনবো এবং এগুলো খুব ভালোভাবে আমরা চর্চা করব। আচ্ছা, এখন কথা হচ্ছে যে যেহেতু গণিত অলিম্পিয়াড একদমই চলে এসেছে, এখন এই বইগুলো অনুসরণ করার মতো বা অনুশীলন করার মতো সময় হয়তো অনেকেরই হাতে নেই। এখন আমরা কি করব? এই মুহূর্তে আমার পরামর্শ থাকবে তোমাদের প্রতি, তোমরা যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করবে আগামীকালকে, তাদের জন্য আমার পরামর্শ থাকবে তোমরা অবশ্যই বিগত বছরের প্রশ্ন ফলো করবে, বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবে। বিগত বছরের প্রশ্ন আমরা একটু দেখবো এখন। এই যে বিগত বছরের প্রশ্ন 2024 শিক্ষাবর্ষের জন্য যে গণিত অলিম্পিয়াডটা হয়েছিল সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, 2024 সালের গণিত অলিম্পিয়াড। এখানে কিন্তু আমাদের দেওয়া আছে যে কীভাবে অংশগ্রহণ করতে হয়। এটা কিন্তু আঞ্চলিক পর্যায়ের প্রশ্ন এবং এই আঞ্চলিক পর্যায়ের প্রশ্নে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা বগুড়া অঞ্চলের আঞ্চলিক পর্যায়ের প্রশ্ন এবং এখানে ক্যাটাগরি প্রাইমারি, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, সময় 1 ঘন্টা, নাম বাংলা এখানে লিখতে হবে, নাম ইংরেজিতে লিখতে হবে নিচে, এবং শ্রেণী 2023 সালের যেটা সেটা লিখতে বলা হয়েছে, এখন 2024 সাল লেখা থাকবে এবছর। ইউজার নেম 6 ডিজিটের একটা ইউজার নেম অবশ্যই রেজিস্ট্রেশন যখন করা সম্পন্ন করা হয় তখন কিন্তু একটা ইউজার নেম দেওয়া হয়, সেটা আমরা এখানে লিখে দিব। এরপরে ইংরেজি বাংলা দুইটাই থাকে, সুতরাং ইংলিশ মিডিয়ামের যারা তোমরা রয়েছো তারাও এখানে অংশগ্রহণ করতে পারবে, অনায়াসে অংশগ্রহণ করতে পারবে এবং সমস্ত জিনিসটা ইংরেজিতে তোমরা পাবে। আর যারা বাংলা মিডিয়াম রয়েছে তারাও কিন্তু বাংলা এটা পাবে। এই যেখানে দেখো 5 থেকে 15 পর্যন্ত সকল জোড় সংখ্যার যোগফল নির্ণয় করো, উত্তরটা এখানে আমরা লিখে দেব।
এখন এখানে একটা বিষয় হচ্ছে যে 5 থেকে 15 পর্যন্ত সকল জোড় সংখ্যার যোগফল নির্ণয় করার পরে আমরা তো উত্তর এখানে লিখলাম। এখন এই যে উত্তরগুলো, এগুলো কিন্তু আঞ্চলিক পর্যায়ে সরাসরি খাতায় লেখা যায়, কিন্তু যখন অনলাইনে আমাদের এই পরীক্ষাটা হবে তখন কিন্তু আর উত্তরটা এখানে লেখার কোনো সুযোগ নেই, তখন কিন্তু আমাদের সেই উত্তরটা অনলাইনেই সাবমিট করতে হবে। তো অনলাইনে কীভাবে সাবমিট করতে হয় তা নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে, আমার এই ইউটিউব চ্যানেলের ম্যাথ অলিম্পিয়াড নিয়ে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখলেই তোমরা সেগুলো পেয়ে যাবে। আচ্ছা, এরপরে অবশ্যই তোমরা এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো সব খুব ভালোভাবে সলভ করবে, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালোভাবে সলভ করবে। এই যে বগুড়া আঞ্চলিক পর্যায়ের আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই বগুড়া আঞ্চলিক পর্যায়ের প্রশ্ন শেষে এরপরে কিন্তু আমাদের বরিশাল আঞ্চলিক গণিত অলিম্পিয়াডের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এরকম করে প্রত্যেকটা আঞ্চলিক পর্যায়ের যত রকম প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্নই তোমরা সলভ করবে এবং সলভ করার মাধ্যমে তোমরা নিজেদেরকে প্রস্তুত করবে আগামীকালকের বাছাই পরীক্ষা, অর্থাৎ অনলাইন যে বাছাই রয়েছে সেটার জন্য, এবং সেই সাথে আঞ্চলিক পর্যায়ের জন্যও কিন্তু প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্নগুলো কোথায় পাবে? এখানে তো প্রশ্ন আমাদের শুধুমাত্র 2024 সালের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বাকি প্রশ্নগুলো আমরা কোথায় পাবো? বাকি প্রশ্নগুলো আমরা পাবো আমাদের যে ওয়েবসাইটে আমরা একটু আগে প্রবেশ করেছিলাম, যে গণিত অলিম্পিয়াডের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা পাবো। এই ওয়েবসাইটে পাওয়ার জন্য আমাদের একদম আবার নিচে চলে আসতে হবে এবং সেখান থেকে এই যে কোশ্চেন রয়েছে এখানে আমরা ক্লিক করব। কোশ্চেন অপশনটিতে ক্লিক করলে আমাদের এখান থেকে কোশ্চেনগুলো চলে আসবে আমাদের সামনে। এই যে কোশ্চেন চলে এসেছে, অলিম্পিয়াডের গণিত অলিম্পিয়াডের প্রশ্ন, এখানে সব প্রশ্নগুলো কিন্তু চলে আসছে। 2004 সাল থেকে শুরু করে একদম 2024 সাল পর্যন্ত যত প্রশ্ন আছে সব কিন্তু আমরা এখানে পাবো। তো আমি তোমাদের পরামর্শ দেবো তোমরা প্রথমে 2024 সালের প্রশ্ন সলভ করবে এবং 2024 সালের প্রশ্ন সলভ করার পরে 23 সালের প্রশ্ন সলভ করবে। এভাবে করে তোমরা যত সম্ভব পিছনের দিকে গিয়ে প্রশ্নগুলো সলভ করবে। প্রশ্নগুলো সলভ করলে ইনশাল্লাহ তোমরা আগামী এই যে পরীক্ষাগুলো আছে অনলাইন বাছাই বলো কিংবা আঞ্চলিক পর্ব বা জাতীয় পর্ব ভালো করতে পারবে। এবং সেই সাথে অবশ্যই কিন্তু বইগুলো তোমরা কিনে নিবে যত দ্রুত সম্ভব। বইগুলো কোথা থেকে কিনবে? বইগুলো কিনবে rokomari.com থেকে। rokomari.com এর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা খুব সহজে রকমারিতে গিয়ে ওই বইগুলো তোমরা কিনতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখব কীভাবে তোমরা এইখানে অংশগ্রহণ করবে। এইখানে অংশগ্রহণ করার জন্য আমাদের এখানে লিখতে হবে online.matholympiad.org, এই ঠিকানাটা লিখতে হবে online.matholympiad.org, online.matholympiad.org। আমরা লিখব online.matholympiad.org.bd, এটি আমরা লিখব। এটি লেখার পরে আমাদের সামনে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে সেখানে আমরা কিন্তু লগ ইন করা অবস্থা থাকলে এরকম লগ আউট অপশন থাকবে এবং এখান থেকে আমরা যখন নিচে যাব তখন কিন্তু পার্টিসিপেট ইন the contest এরকম একটা অপশন থাকবে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের যখন পরীক্ষা অর্থাৎ 9:30টার সময় যে জুনিয়র ক্যাটাগরি এবং আমাদের যে সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি ক্যাটাগরি 12:30 11:30টার সময় সেটা কিন্তু এখানে চলে আসবে এবং তখন কিন্তু এখানে প্রশ্ন দেখা যাবে এবং সেই প্রশ্ন সাথে সাথেই কিন্তু আমাদের এখানে টাইম ওঠা শুরু করবে এবং সেই টাইম উঠলে সেই টাইমের ভিতরেই কিন্তু পরীক্ষাটা সম্পন্ন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর যারা এখানে লগ আউট করা অবস্থায় আছে তারা কি করবে? তারা এখানে জাস্ট লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পরে তোমার 6 ডিজিটের যে ইউজার নেমটা দেওয়া আছে সেটা তুমি এখানে দিয়ে দেবে এবং পাসওয়ার্ড দিয়ে দেবে। আমি সেটা দিয়ে দেখাচ্ছি।
এই যে দেখো, আমি একটা ইউজার নেম এখানে দিয়েছি এবং সেই সাথে ইউজার নেমটি পাসওয়ার্ড দিয়েছি। তো ইউজার নেমটা কিন্তু কখনোই কোনো নাম না, আমি আবার বলছি ইউজার নেম কিন্তু কোনো নাম না। ইউজার নেম হচ্ছে আমরা যখন রেজিস্ট্রেশন করি তখন আমাদেরকে 6 ডিজিটের 6 ডিজিটের যে নাম্বারটা দেওয়া হয় সেটাই হচ্ছে ইউজার নেম, সেটা আমরা দিয়ে দিব এবং পাসওয়ার্ড দিব, দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন অপশানে ক্লিক করলে আমাদের লগ ইন করা যাবে এবং লগ ইন করার পরে আমাদের এখানে পাসওয়ার্ড সেভ করার কথা বলা হবে, আমরা এটা কেটে দেবো। এটা কেটে দেওয়ার পরে আমরা এখানে নিচে চলে আসবো এবং নিচে চলে এসে আমরা কিন্তু এখানে পার্টিসিপেট ইন the contest এইরকম একটা জিনিস দেখতে পাবো এবং সেখান থেকে আমরা ক্লিক করে খুব সহজেই আমাদের কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে যাদের এই ভিডিওটা দরকার তাদের সাথে, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং একই সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাবে। ঠিক আছে, তো আজকে ভিডিও পর্যন্তই। আশা করছি তোমরা এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হয়েছো। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। ভালো থাকবে, পরীক্ষার জন্য শুভকামনা রইল। আরও অনেক ভিডিও আমি পাবলিশ করবো। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।